নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে একটা পাকা পটলের রেসিপি শেয়ার করব। যারা পাকা পটল খান না, ফেলে দেন, একবার এইভাবে ট্রাই করে দেখুন, অনেক মজা হয় খেতে। চলুন তাহলে দেখা যাক আমি কিভাবে বানিয়েছি রেসিপিটি। সবার প্রথমে আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে কিছুটা পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে তেলটা একটু গরম হয়ে আসলে দেব কালো জিরে, তারপরে দেব রসুন কুচি, একটু নাড়াচাড়া করে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দেব কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি লবণ হলুদ মেখে রেখেছিলাম। চিংড়ি মাছটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে দেব কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন পরিমাণ হলুদ। এবার পটলগুলোকে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। একটু ঠান্ডা করে একটা মিক্সিং জারে নিয়ে পটলগুলো বেটে নেব। বেটে নেওয়ার পরে কড়াইতে কিছুটা পরিমাণে তেল গরম করে ওই তেলের উপর আবার ওই বাটা পটলগুলো দিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে কড়াই থেকে যখন ছেড়ে আসবে তখন পটলগুলো নামিয়ে নেব। তখন বুঝতে হবে হয়ে গেছে। এই পর্যায়ে আমার পটল বাটাটা রেডি হয়ে গেছে। এরকম কড়াই থেকে যখন ছেড়ে আসবে তখন বুঝবে হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। দেখা হবে নেক্সট একটা ভিডিও।